গাইবান্ধায় সংবাদ সম্মেলন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার দুপুরে শহরের নাট্য সংস্থা মিলনায়তনে এ সংবাদ সম্মেলন করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাজমুল আলম ফাহিম, সালেফিন শাহরিয়ার, মাসুম ফাহিম, মৈত্রের হাসান সহ অন্যান্যরা। সংবাদ সম্মেলনে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত গাইবান্ধা সহ সারা দেশে গ্রেফতারকৃত সব শিক্ষার্থীদের নিঃশর্তে মুক্তি এবং মামলা থেকে অব্যাহতির দাবি জানান সমন্বয়করা। একই সাথে গাইবান্ধা সরকারি কলেজ ও বিভিন্ন এলাকায় শিক্ষার্থীদের হয়রানি বন্ধের দাবি জানান তারা।
প্রতিরোধ করার জন্য যা যা করা দরকার তা আমরা করছি। অলরেডি আমরা পাড়ায় পাড়ায় কমিটি দিয়েছিলাম, তারা বিভিন্ন মন্দির এবং সংখ্যালঘুদের বাড়ির আশেপাশে থেকে তারা এই জিনিসটিকে কালকে রাতের জন্য ঠেকিয়ে রেখেছে। এবং বাংলাদেশ রাষ্ট্রপতির প্রতি, মহামান্য রাষ্ট্রপতির প্রতি অনুরোধ, দেশের এই নৈরাজ্যপূর্ণ অবস্থা যত দ্রুত সম্ভব একটি সুশৃঙ্খল অবস্থায় ফিরিয়ে আনার জন্য যথাযথ এবং দ্রুত পদক্ষেপ আনতে হবে।